ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে। সেটা কি? দেখুন, I am above 18 year, সেটা তো ঠিক আছে, সবাই আমরা জানি 18 বছরের ভোটাধিকার, সেটা নিয়ে আমার কোনো কোশ্চেন নেই। কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between 1/7/1987 and 2/12/2004। মানে 1947 সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। Maybe I am very much ignorant, I do not know anything about it. We are very fool people. Maybe I don't understand why declaration form, the Election Commission has given this guidelines that I was born in India between 1/7/1987 and 2/12/2004. 1987 সালের আগে যারা জন্মেছে তাদের হবে না, 1987 সালের পরে, এই 1987 সালের আগে থেকে বিটুইন 87। তো আমাদের অভিষেকই তো জন্মেছে 87-এর নভেম্বরে। মজাটা দেখুন, so far I know 7th November, কারণ কালী পুজোর সময় আমরা দেখি সেজন্য। তাতে বলছে ডকুমেন্ট যেগুলো দিতে হবে, provide any document for father from the list given below establishing date of birth and or place of birth. Provide any document for mother from the list given below establish date of birth and or place of birth. মানে হচ্ছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? আর বাড়ি টু বাড়ি ফুল এনুমারেশনের নামে, this is the document, আপনারা খুঁজে নেবেন। আমি এর মধ্যেই ফোন থেকে বের করলাম, যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছি, আমার পার্টি পরে আরও ডিটেলস বলবে। This is the document declaration form by the Election Commission, Annexure D.
এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে। এটা Election Commission of India 24 June 2025-এ চিঠিটা ছেড়েছেন, বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকটোরাল অফিসার, কিন্তু আমরাও পেয়েছি কপি। এখন কথা হচ্ছে ওরা বলছে special intensive revision 172025 as the qualifying date. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they will not do, not act for Bihar. Only 3 months are left. Whatever BJP will say, that they will follow. But for Bengal, they are targeting actual Bengal. They are targeting actual migrant workers. They are targeting actual the Bengal people because they are afraid. But Election Commission cannot do it unilaterally without talking to the political parties, recognized political parties, state level and all India level. Our government, our country is a democratic country and ours is a federal structure, and all the registered political parties, they played always very crucial role, the key role. Now Election Commission cannot say, তারা বলতে পারে না যে নতুন করে সম্পূর্ণ আবার ভোটার লিস্ট। আগের বার দেখলেন একজন হরিয়ানার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে, পাঞ্জাবের ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে, রাজস্থানের বিজেপি অধ্যুষিত এলাকার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে। এরপর আবার নতুন ফরম্যান এসছে, সবাইকে বন্ডেড লেবার পেয়েছে। I am sorry to say, political parties are not the bonded labour. Elected government are not the bonded labour. All the political parties, whoever it may be, I respect all the political parties. তাদের আইডিওলজি আলাদা হতে পারে, তাদের সিস্টেম আলাদা হতে পারে, but only to help BJP. এবং প্রচারকদের দিয়ে এইসব প্ল্যানগুলো করানো হয়েছে, বিজেপি পার্টির প্রচারক। ইশারাই কাফি, এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না। কয়েকদিন আগে তো একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল, আপনারা জানেন প্রতি পার্টির বুথ লেভেল এজেন্ট থাকে, তাদের সব ডেটা দাও, তাদের সব ফোন নাম্বার দাও। আমরা বললাম কেন? আমার বুথ লেভেল এজেন্ট পার্টির কে হবে তার ডেটা আমি তোমায় দেবো কেন? কেনবার জন্য? আমি তার সিক্রেসি কেন আমি ডিক্লেয়ার করব? আপনারা প্রেস মিডিয়া কখনো আপনার সোর্স ডিক্লেয়ার করেন?
তো আমি আমার পার্টি কারা বুথ লেভেল এজেন্ট হবে, আমি তোমাকে ডেটা কেন দেবো? ডেলিভারি আমরা বাড়িয়েছি, আগে এটা ছিল না। এমনকি in West Bengal I am telling you, before 2011 সংখ্যাটা ছিল 60%, এখন আমরা এটা করে দিয়েছি 99%। সেটা এখন আফটার 11, বিফোর 11 তো ছিল না। 40% লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়, যা ইচ্ছে তোদের বার্থ সার্টিফিকেট নিজেরই নেই তো বাবা মায়ের কোত্থেকে দেবে? আমি তো জানি না আমার বাবার কবে জন্মদিন বা মায়ের কবে জন্মদিন, মৃত্যুদিনটা জানি, তার কারণ আমাদের বেঁচে থাকাকালীন তাদের মৃত্যু হয়েছে। সুতরাং it's a horror game. I request the Election Commission, rectify the Election Commission election list with proper guidelines of the common people so that no name will be, who are the proper voter, no name will be deleted. Who died, yes, you delete that, we don't have any problem. But don't pressurize the common people to accept only your verdict. আপনার ভার্ডিক্ট মেনে গ্রাম বাংলার লোকরা বাদ হয়ে যাবে, আর আপনি বাইরে থেকে সেই সংখ্যা ভরাবেন অনলাইনে, বাইরের স্টেটের লোকেদের নিয়ে এসে। এটা প্রত্যেকটা স্টেটের ব্যাপারে। বিহারে গিয়ে আপনি বাংলার ভোটারদের দিয়ে নাম ভর্তি করবেন, আপনি গুজরাটে গিয়ে, আপনি যেহেতু হেরে যাচ্ছেন, হেরে যাবেন আগামী দিনে, আপনি ইউপির লোক দিয়ে নাম ভরাবেন, আপনি হরিয়ানায় রাজস্থানের লোক দিয়ে নাম ভরাবেন, আপনি বাংলায় হরিয়ানা, রাজস্থান, অন্যান্য স্টেটের নাম দিয়ে নাম ভরাবেন। এত সহজ কাহিনী নয়। যখন আমরা কেউ কোনো চেয়ারে বসি, আমাদের মনে রাখতে হয় we have to be very impartial. কোর্টের ভার্ডিক্ট সুপ্রিম কোর্ট তো একসময় চেয়েছিল যে সুপ্রিম কোর্টের ইনস্ট্রাকশন অনুযায়ী ইলেকশন কমিশন তৈরি হোক। It is totally one sided, unilateral. এটা বিজেপি যদি মনে করে যে Indian democracy are the bonded labour, তাহলে কিন্তু তারা ভুল করছে, এটা বুমেরাং হয়ে যাবে এবং young generation will be deprived, student will be deprived, villagers will be deprived, migrant workers will be deprived, the common people who are not educated, they will be deprived, and also their parents will be deprived.
It is dangerous than NRC even. সেই জন্যই আপনাদের কাছে এই আর্জেন্ট প্রেস মিটটা আমায় করতে হলো। আমি আপনাদের কাছে এই পেজটা সৌম্যকে আমি যত তাড়াতাড়ি পেরেছি, আমি জাস্ট হোয়াটসঅ্যাপে এসছে, আসার সাথে সাথে আমি হার্ড কপিটা বের করে যতটা পেরেছি, তার মধ্যে ওইটুকু টাইমের মধ্যে যতটুকু পড়েছি, আরও অনেক ঘাবলা আছে, এগুলো স্টাডি করতে টাইম লাগবে, কিন্তু প্রথম ঘাবলাটা তো আমি বের করে দিলাম। ওরা বোঝাতে পারে স্পেশাল এনুমারেশন হয়নি, এভরি ইয়ার তো হয়, প্রতি বছর ডিলিট হয়, প্রতি বছর এনলিস্টেড হয়, আর তার জন্য সময় ধার্য করা হয়। আর তাছাড়াও ইলেকশনের দিন প্রত্যেকে গিয়ে দেখে বুথ কেন্দ্রে যে ভোটার লিস্ট থেকে 25টা নাম বাদ, 30টা নাম বাদ, লাস্ট মোমেন্টে বিজেপির কথায় নামগুলো কেটে দেওয়া হয়। এটা আশা করি আপনারা যারা ইলেকশন কভার করেন তারা প্রত্যেকে জানেন। তাহলে আবার নতুন করে কি ঘটলো? বেড়াল দেখিয়ে বাঘের ছোঁয়া, বেড়াল দেখিয়ে বাঘের মাসিকে দেখে বাঘকে ছোঁয়া। অর্থাৎ Bihar is not the factor, only 2.5 months are there. Bengal is targeted, and after that all the state will be targeted, and they will capture the election like this through Election Commission and the agencies. This is clear proof. Now there is no need for special enumeration, because every year then you failed. Then whether Election Commission is failed? What happened 24 election? Narendra Modi became the Prime Minister. Even 20 of this three election, I was elected as a Chief Minister. Then don't you think that we are elected? Do you think it is manipulated? Then who is responsible for this? So we totally condemn the attitude of the agency run by BJP party itself. আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি যেটুকু স্টাডি করে এখন পেলাম, আরো অনেক আছে ভেতর ঘাঁটতে হবে, কিন্তু আমার মাথায় ঢুকছে না 1987 আর 2004 সালটা।
জানি না, ওরা বলে ইন্টেন্সিভ ভোটার লিস্ট ইনক্লুশন 20 বছর পর পর হয়, হয়তো এরকম কিছু একটা বলে দেবে, কিন্তু তাতে কোনো লাভ নেই। ইলেকশন তো বেশি দেরি নেই, এটা কি তোমার টাইম? তাহলে তুমি আগে 3 মাস ভোটার লিস্ট করলে কেন? এই যে 3 মাস আমরা কোনো বিডিওকে চেঞ্জ করতে পারলাম না, এসডিওকে চেঞ্জ করতে পারলাম না, ডিএমকে চেঞ্জ করতে পারলাম না, কারণ যখন ভোটার লিস্ট হয় এটা একটা সিস্টেমের মধ্যে থাকে। ডাইরেক্ট পার্টিকে বলছে তোমার ইলেকশন এজেন্টের নাম দাও, Can you imagine? নিয়ে তাতে কিনবে বা এজেন্সি দিয়ে ধরাবে বা তাদের বেচবে, তাদের মাথা কিনবে। কোনো পার্টি এটা করতে পারে না। এজেন্ট ঠিক হয় ইলেকশনের আগের দিন। আর ব্লক লেভেল এজেন্টদের নাম তোমাকে আমি কেন দেবো? এটা আমাদের কাছে থাকবে, আমরা কাকে ঠিক করব সেটা আমরা লোকালকে জানাবো, কিন্তু আমি তোমাকে পুরো ডেটা কেন দেবো? কেন, কিসের জন্য? আমি সবাইকে রিকোয়েস্ট করে পুরোটা ভালো করে পড়ুন, স্টাডি করুন। দুটো ডক্স পাঠিয়েছে, আমি একটা ডেস্ক আপনাদের বললাম, একটা ডক্স বললাম, যেটুকু আমি এইটুকু টাইমের মধ্যে খুঁজে পেলাম। এই দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা পাঠিয়েছে, দুটো পাঠিয়েছে চিঠি, তার আবার 25 পাতা 30 পাতা করে করে, যাতে আপনি খুঁজে না পান আসল জায়গাটা। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখান থেকে ফিরে আসার পরে এটাই স্টাডি করছিলাম, তাতে এটা আমার হঠাৎ নজরে পড়লো। এটা হচ্ছে ইলেকশন কমিশনের পাতা, একটা ডক্সের, আর একটা আছে, ওটা আমি নিইনি যেহেতু ওটা আমার স্টাডি করা হয়নি। আর এটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম, যেটা আমি খুঁজে বের করলাম। এটাও হচ্ছে 18 এবং 19 পাতা, 18 এই ডক্সের। এটা আপনারা সৌম্য আপনাদের দিয়ে দেবে।
दीदी, इस डॉक्यूमेंट में लिखा है कि अगर प्रूफ नहीं दे पाएंगे तो इलेक्टोरल रोल में नाम नहीं आएगा।
हाँ,
तो अब जो है, क्योंकि कुछ ही महीनों में नेक्स्ट टाइम चुनाव भी है विधानसभा के, उसका
वही तो हम बता रहे हैं, वही बता रहे हैं। वो नहीं चाहते हैं कि कॉमन पीपल वोट दे, वो नहीं चाहते हैं जिसको वोट देने का हक है वो वोट दे। वो खाली चाहते हैं कि बीजेपी का जो प्रचारक है और बीजेपी बाहर से गुंडा ले आएगा और उसको रुपया देके वोट कराएंगे। ये नहीं हो सकता है इंडियन डेमोक्रेसी में।
আইনগত কোনো
আমি এখন সেটা ডিটেলস বলবো না। আমি সব পার্টিকেই রিকোয়েস্ট করবো ভালো করে এটা দেখতে, পড়তে।
इंडिया ब्लॉकेज।
দেখুন, আমি এগুলো তো কথা না বলে বলতে পারি না, কে কি করবে এটা তাদের ব্যাপার। All political party, they have their own identity, they have their own responsibilities, they have their own ideology and account, what I say that they have their own impression or action, but every action has a reaction. This is the action of the Election Commission, that's why I have given my reaction. This is the first party because we always take care properly in a proper time. আমি আশা করি আপনাদের থ্রুতে এটা সবার কাছে মেসেজ পৌঁছে যাবে। সেই জন্যই আপনাদের সবাইকে এই রথযাত্রার মরশুমও আপনারা বিজি ছিলেন ওখানে কভার করবার জন্য, কিন্তু এটা যেহেতু খুব এমার্জেন্সি বলে আপনাদের কাছে নিয়ে এলাম। আর আমি সমস্ত জনগণকে অনুরোধ করব, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন কি করছে। সবাই যারা বাইরে আছেন, যারা পড়াশোনা করতে গেছেন, যারা কাজ করতে গেছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছাত্র আছেন, যারা যুব আছেন, যারা গ্রামবাসী আছেন, যারা শহরে থাকেন, যারা নগরে থাকেন, যারা প্রান্তরে থাকেন, সবাই মনে রাখবেন আপনার ভোটার লিস্টের নাম আছে বলে ছেড়ে দেবেন না। লাস্ট দিন পর্যন্ত দেখবেন এই ভোটার লিস্টে যেন আপনার নাম থাকে, তা নাহলে আপনার অস্তিত্ব কেড়ে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়ার চেষ্টা করবে। এখনই দেখুন না, আজকেও আমার কাছে খবর এসছে, উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের 100 জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে। এবং বালেশ্বরেও প্রায় 17 জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। গতকালও আপনাদের আমি বলেছিলাম, তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, তাদের সব ডকুমেন্ট আছে। এবং আজকেও আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে শর্ট আউট করার। কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলে কি অপরাধ? তাহলে অন্য ভাষায় কথা বলাও অপরাধ? আমাদের ভারতবর্ষ মানেটা কি? পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, সারা দেশ সারা দেশকে নিয়ে থাকবে। সব দেশেই সব রাজ্যের বর্ডার থাকে, অন্যান্য দেশেরও বর্ডার থাকে।